সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে,
এ কাদেরকে ভোট দিয়ে আপনারা এই রাজ্যের শাসন ব্যবস্থায় রেখে দিয়েছেন? কাদেরকে ভোট দিয়েছেন? বাংলার মানুষের এবার বোঝা উচিত, জানা উচিত যে তারা কাদেরকে ভোট দিয়েছে। তৃণমূলের নেতা, শুধু নেতা বললে কম বলা হবে, রাজ্যের একজন বিধায়ক বলছে ভারত নাকি পাকিস্তানের সঙ্গে ফিটিংস করে যুদ্ধ যুদ্ধ খেলা খেলে তারপরে সিঁদুর খেলা খেলছে। এই মূর্খ নেতারা, তৃণমূলের নেতারা এতটাই মূর্খ, দেশ, দল, নেতা কিচ্ছু বোঝে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করতে গিয়ে যে দেশকে অপমান করা হচ্ছে, ভারতীয় সেনাকে অপমান করা হচ্ছে, এটা এই মূর্খ নেতাদের কে বোঝাবে? যেমন ঝাড় তার বাঁশ তো তেমনই হবে, তাই না? কি বললেন আজকে তৃণমূলের নেতা? ঠিক সেটাই বললেন যেটা তার নেত্রী বলেছিলেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী প্রকাশ্য মঞ্চে বলছেন ভারত পাকিস্তানের সঙ্গে ফিটিংস করেছে, যুদ্ধ যুদ্ধ খেলা খেলেছে এবং তারপর সিঁদুর খেলা খেলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা হবে, তৃণমূল মোদীর সমালোচনা করবে, এতে আশ্চর্যের কিছু নয়, করাটাই উচিত। কিন্তু কোনটা নরেন্দ্র মোদীর সমালোচনা, কোনটা দেশের সমালোচনা, কোনটা ভারতীয় সেনার সমালোচনা, সেটা কি এই মূর্খ নেতারা জানে? সোজা শুনে নিন একবার যে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ঠিক কি রকম চরম অপমান করলেন ভারতীয় সেনাবাহিনীকে। এই লোকটির না জেল হওয়া উচিত। শুধুমাত্র নেতা বলে পুলিশ বা অন্য কেউ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, জেল হওয়া উচিত। যে এরকম ভাবে বলতে পারে ভারত পাকিস্তানের সঙ্গে ফিটিংস করে যুদ্ধ যুদ্ধ খেলা খেলেছে, সেই লোকটার সুস্থ পরিবেশে সমাজে ঘুরে বেড়ানোর কোনো অধিকার নেই। ভারতীয় সেনাকে অপমান করার জন্য, দেশকে অপমান করার জন্য, দেশ বিরোধী কথাবার্তা বলার জন্য এই লোকটির, পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর জেলে থাকা উচিত। ঠিক কি বলেছেন তিনি আজকে, শুনুন আপনারা।
কারণ একটু আগে কীর্তি আজাদজি বলছিল, আপনারা শুনেছেন তো, হ্যাঁ, যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা Pahelgaon এ পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ Kashmir গেছেন? হাত তুলুন। Kashmir গেছেন তো? Kashmir এ দেখেছেন যে 10 ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে মিলিটারিরা দাঁড়িয়ে থাকে? দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন Kashmir এ কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং Pahelgaon কেন প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারিরা গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো Pahelgaon এ, কিন্তু তার 3 দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। 27 জনকে গুলি করে মারলো। আর গুলি করার আগে কি বললো? কি বললো? বলে आप हिंदू है दुम, आप सिंदूर पहनते हैं दुम, आप কালমা পড়নে জানতে है দুম। এই গল্পগুলো তো আপনারা সবাই জানেন, টিভিতে দেখেছেন। modi সাহেবের বেতনভুক টিভিরা, modi যত রাজা যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। এমন অবস্থা হয়েছিল, এমন বলতে শুরু করেছিল যে মিলিটারি থেকে ভারতবর্ষের সেনাবাহিনীকে সাংবাদিক বৈঠক করে বলতে হয়েছে যে শুধু সাংবাদিকদের কথা শুনুন, অন্য কারো কথাতে মন দেবেন না, কারণ ওরা তো আর মিথ্যা কথা বলবে না।
সিঁদুর নিয়ে খেললে একবারে কি করা হবে সেটা হুঁশিয়ারিও দিয়ে দিলেন তিনি। এই হচ্ছে তৃণমূলের নেতা, যাদেরকে আপনারা তিনবার ভোট দিয়ে এই রাজ্যের শাসন ক্ষমতা রেখে দিয়েছেন। অবশ্য ঝাড় যেমন বাঁশ তেমনই হবে। ঝাড় বলেছিলেন না প্রধানমন্ত্রী modi কে সিঁদুর খেলা নিয়ে, আগে নিজের বউকে সিঁদুর পরান, তারপরে তো বিতর্ক শুরু হয়ে গেছে। বিজেপি নেতা কৌস্তভ বাগচি একেবারে দীপক ঘোষের বইয়ের পাণ্ডুলিপি তুলে দিয়ে বলে দিয়েছেন যে যদি প্রধানমন্ত্রীর স্ত্রী নিয়ে আলোচনা শুরু হয় তাহলে কোনো এক রঞ্জিত ঘোষের বউ নিয়েও আলোচনা শুরু হবে। কৌস্তভ বাগচি বিপদে পড়ে গেছে, পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করে দিয়েছে। কে দীপক ঘোষ? তার বই নিয়ে কেন আলোচনা? তার বইয়ের দুটো পাতা তুলে দিয়েছে বলে পুলিশ কেন এফআইআর করলো? এটা আপনারা ভালো করে জানেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর স্ত্রীকে নিয়ে প্রশ্ন তুলেছিলেন, দেখুন আপনারা।
Every woman, they have a respect. They take sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first?
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন যে এনআইএ তদন্ত হওয়া উচিত। যদি তৃণমূলের এই বিধায়ক নেতা জানতেন যে ওখানে কারাকাণ্ড ঘটিয়েছে Pahelgaon এ কি কি হয়েছে, তাহলে তার বিরুদ্ধে এনআইএ তদন্ত হওয়া উচিত। Suvendu Adhikari বড় করে পোস্ট দিলেন আজকে। কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে আর কতদিন আপনারা তৃণমূলের নোংরামি সহ্য করবেন? চুরি দুর্নীতি তো একদিকে আছেই, শিক্ষকদের চাকরি চুরি হয়ে গেছে, গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি হয়ে গেছে, সবেতেই চুরি, চুরি দুর্নীতির স্বর্গরাজ্য চলছে এখন এই পশ্চিমবঙ্গ।
এরপরেও, এত কিছুর পরেও ভারতীয় সেনাবাহিনী এত কৃতিত্ব দেখালো, তাকে বলছে পাকিস্তানের সঙ্গে ফিটিংস। কি করা উচিত এই সমস্ত নেতাদের? আপনারা বলুন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।